এর কোর্স করে যতটুকু না শিখতে পারবা তার থেকে বেশি শিখতে পারবা আমার কাছে। তোমাকে আমি বলি, ট্রেডিং চার্টের যেসব 10,000 টাকার ভিডিওতে যা আছে তার থেকে বেশি আমার এই ছোট্ট একটা ইউটিউব চ্যানেলে তার থেকে বেশি প্রোভাইড করার চেষ্টা করব। আপনি একটা কাজ করেন, আপনি একটু একদিন সারাদিন একটা মোবাইল, কোনো ডিভাইস না, কোনো মোবাইল না, ওইটা থেকে দূরে থাকেন এবং দূরে থেকে আপনি এক সময় শুয়ে থেকে বা দাঁড়ায় থেকে একবার পকেটে হাত দিবেন, দিয়ে ভাববেন যে আপনি কী করলেন জীবনে। হ্যালো এভরিওয়ান, আমি তানভীর। আমি আপনাদের ICT SMC 2025 সালের ফুল কোর্স আপলোড করে দিব। আপনারা ফুল কোর্স দেখে বসে একজন ভালো ট্রেডার হয়ে যেতে পারবেন আশা করি। আর যারা দেখতে চান তারা অবশ্যই দেখবেন, আর যারা দেখতে চান না, যারা টিকটক জেনারেশনের বা ওই যে ইনস্টাগ্রামের রিলস জেনারেশনের, তারা তো এভাবে ছুটে বেড়াবেই, তাদের কাজই হচ্ছে ছুটে বেড়ানো এবং তারা কখনোই প্রফিটেবল ট্রেডার হতে পারবে না, কারণ তারা সবসময় এরর সিগন্যাল কপি করে বেড়ায়। এরর সিগন্যাল কপি করে কখনো প্রফেশনাল ট্রেডার হওয়া যায় না, এটা আপনারাও হয়তো বা জানেন। এখন আমি হচ্ছে ICT SMCর মেন্টরশিপ কোর্স লঞ্চ করতে যাচ্ছি, আপনারা অবশ্যই সাপোর্ট দেখাবেন, তাহলে আমার ভিডিও বানানোর উদ্দেশ্য সফল হবে। তো 2025 সালের এই কোর্সে আপনারা কী কী শিখতে যাচ্ছেন এগুলো আলোচনা করব এবং ICT SMC শিখব। ICT SMC শেখার মেইন উদ্দেশ্য হলো, আমরা যারা প্রাইস অ্যাকশনে ট্রেড করি তাদের দেখবেন যে প্রাইস অ্যাকশনের ট্রেড উইন রেট 40%-এর নিচে চলে আসে। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে ICT SMC। কেন, কিসের জন্য জানেন? যারা সাপোর্ট রেজিস্ট্যান্স দেখে ট্রেড করেন তারা কীভাবে কী করেন আমি একটু বলে দিই। ধরেন সাপোর্টে আসছে বাই ট্রেড নিচ্ছেন, রেজিস্ট্যান্সে আসছে সেলে ট্রেড নিচ্ছেন। এখন এই রেজিস্ট্যান্সে সেলে যখন ট্রেড নিল, কী করলো মার্কেট বুম করে একটা আপের ডাইরেকশনে ইয়া দিল, ব্রেকআউট দিল। এখন তারা বুঝে গেল যে এখানে রিটেস্টে এসে ট্রেড নিব। রিটেস্টে যখন বাইয়ের জন্য একটা ট্রেড নিল, কিন্তু বাইয়ের জন্য গেল না, কী করলো, হালকা একটু উপরে গেলে যায়, এই তো আবার সাপোর্ট রেজিস্ট্যান্সের ভিতরে ঢুকে গেল। ঢুকে যাওয়ার পর এখন তারা কি মনে করছে, মার্কেট হয়তো বা এই নিচে আসবে, কিন্তু আসলে করে কি জানেন, মার্কেট এখানে উপরে যায়, রিটেস্টে যায়, ওরা সেল দিয়ে দেয়, কিন্তু সেলের বিপরীতে তখন বাই চলে যায়। এটা হচ্ছে SMC, ICT SMC concept. এটা হচ্ছে লিকুইডিটির কনসেপ্ট, যেখানে আপনারা এটা মাস্টার করলে আপনাদের উইন রেট 100% যেতে পারে, এটা আমি শিওর দিয়ে বলবো। 2025 সালের একটা বেস্ট আপনাদের গাইডলাইন দিতে চলেছি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি আগেই বললাম, যারা টিকটক জেনারেশনে তারা এখান থেকে দূরে থাকুন, কারণ কি ওরা কি করবে, সবার ইউটিউব চ্যানেলে যাবে আর তারা লাইভ সিগন্যালের পিছনে ঘুরবে। লাইভ সিগন্যালের পিছনে ঘুরে আপনি কখনোই প্রফিটেবল হতে পারবেন না। একটা কথা বলে রাখি যে ট্রেডিংয়ে 99% মানুষ সফল না। কারণ কি? এর কারণ হচ্ছে আপনারা। এর কারণ কি আপনারা? কেন? কারণ আপনারা সব সময় মানুষের পিছনে যায় ট্রেডিং সিগন্যাল দেন ভাই, এই দেন ওই দেন, এগুলা হয় না ভাই, এগুলা ট্রেডিংয়ে চলে না। এগুলা করে আপনারা প্রফিটেবল ট্রেডার হতে পারবেন না, মাথায় ঢুকাই রাখেন ভাই। আপনারা শিখতে আসছেন, শিখেন। আপনারা দিন দিন বড় হয়ে যাচ্ছেন, ছোট হচ্ছেন না। ফ্যামিলির দায়িত্ব আপনাদের কাঁধে আসছে, আপনাদেরকে বোঝার দরকার। আপনি একটা কাজ করেন, আপনি একটু একদিন সারাদিন একটা মোবাইল, কোনো ডিভাইস না, কোনো মোবাইল না, ওইটা থেকে দূরে থাকেন এবং দূরে থেকে আপনি এক সময় শুয়ে থেকে বা দাঁড়ায় থেকে একবার পকেটে হাত দিবেন, দিয়ে ভাববেন যে আপনি কী করলেন জীবনে। এটা তাহলে আপনার অকাত বুঝে যাবেন যে আমি কি করলাম আর বাকিরা কি করছে। সেজন্য আপনাদেরকে শিখতে হবে, বুঝতে হবে, ফ্যামিলির দায়িত্ব কাঁধে নিতে হবে। তো কথা না বলে শুরু করি। আমি প্রথমে বললাম যে ICT SMC কি। ICT SMC হলো, ICT কি? ICT হলো ইনার সার্কেল ট্রেডার, একজন ইউটিউবারের নাম যিনি এই কনসেপ্টটাকে তৈরি করেছেন। তার নাম হচ্ছে মাইকেল জে হেডলস্টন, তার ইউটিউবের নাম ICT inner circle trader. তো তিনি এই কনসেপ্টটার জন্মদাতা বা বলতে পারেন একজন ফাদার। তো তিনি কি শুধু এই কয়টা কনসেপ্ট শিখাইছেন? আমি আপনাদেরকে ফুল প্লেলিস্ট আকারে সাজেস্ট করব। তিনি এই 9টা ভিডিও সাজেস্ট করেনি, তিনি করেছেন 500 প্লাস স্ট্র্যাটাজি। তো এগুলো স্ট্র্যাটাজি বললে ভুল হবে, কারণ এগুলো হচ্ছে অ্যালগোরিদম, মার্কেটে চলার নিয়ম। কারণ কি জানেন, ব্যাংক যারা আছে, বড় বড় ব্যাংক, হেজ ফান্ড, তারা কি করছে, প্রাইস অ্যাকশনকে মার্কেটে ছড়াই দিয়েছে। এখন আমরা যাতে এইসব প্রাইস অ্যাকশনে সাপোর্ট রেজিস্ট্যান্সের ফাঁদে পড়ে থাকি আর ব্যাংকেরা যেন আমাদের টাকা লুটে খেতে পারে। আপনারা বুঝে নেন, $7 ট্রিলিয়ন মার্কেট কখনো সাপোর্ট রেজিস্ট্যান্সের উপর চলতে পারে না ভাই, এটা আপনারা মাথায় ক্লিয়ার করে নেন। সাপোর্ট রেজিস্ট্যান্সে সব কিছু হয় না। তাহলে অনেকে গালি দিতে পারেন যে ভাই সাপোর্ট রেজিস্ট্যান্সে তো অনেক সময় কাজ করে। হ্যাঁ করে, কখন 40% কাজ করে, আর আমার তো দরকার 100%। এখন ICT SMC যদি 100% না হতো আমি সাপোর্ট রেজিস্ট্যান্সই শিখতাম ভাই, একদম সিম্পল একটা কথা। আমরা কি শিখবো? প্রথমে শিখবো fractal, what is fractal, fractal কী জিনিস, যে টাইমের ভিতর টাইম, এগুলো আমরা শিখবো, আস্তে আস্তে শিখবো। আইডিএম শিখবো, তারপরে higher high, higher low, BOS, CHoCH, এগুলো শিখবো। Fair value gap, OB, breaker block, এগুলো শিখবো। অর্ডার ফ্লো, ওটি জোন, এগুলো শিখবো। লিকুইডিটি শিখবো, এইচটিএফ, এলটিএফ, পিওআই শিখবো। তারপর হচ্ছে অল টাইপ অফ ব্লক, কত রকমের অর্ডার ব্লক আছে এগুলা, আইটিএস, আইটিএল, এগুলা শিখবো। এগুলা কি হচ্ছে মার্কেটের একটা স্ট্রাকচার বলতে পারেন, এগুলো শিখবো। সিবিডার শিখবো, এগুলো অনেক কিছু আছে ভাই। আপনাদেরকে কি বললাম, 500 প্লাস অ্যালগোরিদমিক একটা ইয়া আছে যেগুলো আমার 2022 সাল থেকে শেখাই পর্যন্ত। তো এইসব কনসেপ্ট আপনাদেরকে প্লে লিস্ট আকারে শেখাবো। এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্লে লিস্ট। এই প্লে লিস্টটা শেষ হলে আমি সেকেন্ড একটা প্লে লিস্ট তৈরি করবো। এরকমভাবে আশা করি আপনারা 2025 সালে আপনারা 3-4 মাস আমাকে সময় দেন, আশা করি আমি যে আপনারা একজন প্রফিটেবল ট্রেডার হতে পারবেন। কারো সিগন্যাল কপি করা লাগবে না, নিজে নিজে ট্রেড করবেন, নিজের ইচ্ছা হলে যখন আসবেন, যখন ইচ্ছা হবে না যাবেন, সব কিছু নিজে নিজে ট্রাই করবেন। আর এটা আমাদের ইন্ট্রোডাকশন ভিডিও ছিল, অবশ্যই বুঝতে পারছেন যে কি করতে চলেছি। আপনাদেরকে নিয়ে একটা ভাই মজা চলে আসবে, আমার তো সহ্য হচ্ছে না, কারণ আপনাদেরকে কখন থেকে আমি শেখাবো এটা নিয়ে আমার মানে মাথায় ঘুম আসছে না ভাই। মজা হবে, অনেক মজা হবে। অনেক সময় লাইভে আসবো, লাইভে এসে আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এখান থেকেই ভিডিও শেষ করছি। আর আপনারা যারা বলে দিই যে শেখার আগ্রহ আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ, পরের ভিডিওতে আমরা আসছি ফ্র্যাক্টালে।
Conmigo no juegues, no soy un juguete que usa cuando quiere. A eso no le doy, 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 le doy.